আপুরা এখন যে সুন্দর চমৎকার বটল গ্রিন পিওর প্রিমিয়ার কোয়ালিটির গাদোয়াল শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা বটল গ্রিনের মধ্যে পিঙ্ক, একটা আঁচলটা হবে পিঙ্ক, একটা পার হবে ইয়েলো, আরেকটা পার হবে হলো পিঙ্ক। এই দেখেন শাড়িটা একদম চমৎকার একটা বটল গ্রিনের মধ্যে। আমি একটু পাট একটা পার ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন খুবই সুন্দর চমৎকার একটা পাড়, তার উপরে আছে হলো আপনার উইভিং টেম্পল করা আছে। দেখেন উইভিং টেম্পল, বড় বড় কয়েন বুটি, তার উপরে উইভিং কয়েন বুটি, তার উপরে আছে মিনাকারি করা। এই দেখেন কত সুন্দর উইভিং কয়েন বুটি এবং মিনাকারি করা আছে। দেখেন কোনোটা আসবে হলো ম্যাজেন্টা মিনাকারি, কারণ পাড়ের সাথে কন্ট্রাস্ট করে কোনোটা দিয়েছে ইয়েলো মিনাকারি। আর এক এই পাড়টা হবে হলো ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর চমৎকার একটা ইয়েলো পাড়, তার উপরে আছে হলো টেম্পেল করা। আমি এখন আঁচলটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এই দেখেন আঁচল, আঁচলে সে বডির বুটির মতো, বুটির সাথে মিল রেখে একটা ডিজাইন দিয়েছে। আর পরে আছে চাটাই ডিজাইন, এবং এ হলো পুরো আঁচলটা খুবই সুন্দর চমৎকার। ব্লাউজ পিসটা আসবে, ব্লাউজ পিসটা আসবে ম্যাজেন্টা কালারের মধ্যে। আপনারা চাইলে শাড়িটা টার্সেল করে নিতে পারবেন, টার্সেলের ব্যবস্থা করা আছে। আর ব্লাউজ পিসটা হবে ম্যাজেন্টা। সো আশা করি শাড়িটা আপনারা খুব সুন্দরভাবে দেখতে পেরেছেন এবং পুরোপুরি বুঝেছেন। যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। আমাদের WhatsApp number zero one seven eight five seven nine triple six seven. So এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে ডিটেলস পেয়ে যাবেন। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি।